আপনি কি জানেন পৃথিবীতে সবচেয়ে বেশি মানুষ কোন দেশে বাস করে? কোন দেশ 50 বছর আগেও কৃষি নির্ভর ছিল, কিন্তু আজ তারা সুপার পাওয়ার? হ্যাঁ বন্ধুরা, বিশ্ব ভ্রমণের এই পর্বে আমরা জানতে চলেছি চীন সম্পর্কে। তাহলে দেরি কেন, কফির কাপ হাতে নিন আর বসে পড়ুন চীনের কিছু অজানা সত্য যেগুলো আপনাকে চমকে দিবে। চীন, যার বর্তমান নাম পিপলস রিপাবলিক অব চীন, যার রাজধানী বেইজিং। এই দেশের আয়তন প্রায় 96 লক্ষ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা 140 কোটিরও বেশি, যা পৃথিবীর মধ্যে জনসংখ্যায় প্রথম দিক এবং আয়তনে তৃতীয়। শক্তিশালী অর্থনীতির অন্যতম দেশ হচ্ছে এই দেশ। আজ থেকে প্রায় 5000 বছর আগে শুরু হয় চীনের সভ্যতা। প্রাচীনকালে চীন ছিল পূর্ব এশিয়ার আধিপত্য বিস্তারকারী সভ্যতা। পীর নদীর পূর্বে অববাহিকায় বিশ্বের আদিম সভ্যতাগুলোর একটি হিসাবে চীনের উত্থান ঘটে। দেশটি হাং, তাং, মিং এবং কিংয়ের মতো বিভিন্ন রাজবংশী শাসিত হয়েছে। চীনে প্রথম কাগজ, ছাপাখানা, বারুদ, চীনামাটি, রেশম এবং দিক নির্দেশক কম্পাস প্রথম উদ্ভব হয় এবং এখান থেকেই বিশ্বের সর্বত্র ছড়িয়ে পড়ে। 1912 সালে চীনের রাজবংশ পতন ঘটে, তখন চীনের প্রজাতন্ত্র উদ্ভব হয়। আপনি জানলে অবাক হবেন যে প্রায় 2000 বছর আগে ফুটবল খেলার উৎপত্তি কিন্তু এই চীন দেশ থেকেই হয়েছিল। চীন বর্তমান স্বীকৃত পারমাণবিক অস্ত্রধারী ও বিশ্বের বৃহত্তম সক্রিয় সেনাবাহিনীর দেশ। এই দেশের আর্মিদের বেশ কঠিন প্রশিক্ষণ দেওয়া হয়। আপনি আরও জেনে অবাক হবেন যে পৃথিবীর কাগজের টাকা ব্যবহার করা হয় প্রথম এই দেশ থেকেই। বর্তমান বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর ও প্রভাবশালী দেশ মার্কিন যুক্তরাষ্ট্রকে চিন্তায় ফেলে দিয়েছে এই চীন। শিল্প, প্রযুক্তি, উৎপাদন, বিশ্ব রাজনীতির প্রভাব সহ প্রায় সকল ক্ষেত্রেই আমেরিকার পায়ে পা রেখে দৌড় দিয়ে চলছে দেশটি। হয়তো আর কয়েক বছর পরেই বিশ্বের মোড়লের স্থানে যুক্তরাষ্ট্রের বদলে এই দেশটিকেই দেখতে পাবো। অথচ অবাক করার বিষয় হলো, মাত্র 47 বছর আগেও দেশটি ছিল কৃষি নির্ভর। গরিব কৃষকদের দেশ আজ পুরো বিশ্বের কাছে মাথা উঁচু করে দাঁড়িয়েছে, স্থান করে নিয়েছে প্রায় সকলের শীর্ষে। কিন্তু কিভাবে? আপনি কি বলতে পারবেন? যদি বলতে পারেন তাহলে কমেন্ট বক্স খোলা আছে আপনার জন্য। দেশটিতে এমন কিছু বিষয় আছে যে আপনাকে চমকে দিবে, যেমন চীনের মহাপ্রাচীর। এটি মানুষের হাতের তৈরি পৃথিবীর সবচেয়ে বড় স্থাপনা। এই প্রাচীরের উচ্চতা প্রায় 5 থেকে 8 মিটার এবং দৈর্ঘ্য 21,196 কিলোমিটার, যা কিনা পৃথিবীর ব্যাসের থেকেও বড়।
মজার বিষয় হলো যে চীনের অধিকাংশ মানুষ খাবারের জন্য চপস্টিক ব্যবহার করে থাকে, যা তৈরি করতে প্রচুর গাছ কাটা হয়ে থাকে। তাই এর জন্য পরিবেশের উপর ব্যাপক নেতিবাচক প্রভাব ফেলে থাকে। এবং এই চীনে পৃথিবীর সবচেয়ে বেশি মাংস ভক্ষণ করে থাকে। চীনে এখনও অনেক মানুষ গুহায় বসবাস করে থাকে। দেশটিতে প্রায় 50,000-এরও বেশি নদী রয়েছে। আরও রয়েছে এই দেশে পাহাড় পর্বত, মোট আয়তনের 2/3 পর্বত রয়েছে। আরও জানলে অবাক হবে, এই দেশটির 14টি প্রতিবেশী দেশ রয়েছে। চীনের জিনিসপত্র সাধারণত খুব সস্তায় পাওয়া যায়, কিন্তু তাদের জিনিস খুব দীর্ঘস্থায়ী হয় না, তা আমরা সবাই কম বেশি জানি। কিন্তু আমাদের মধ্যে কম মানুষই রয়েছে জানি যে চীন নকল জিনিস বানাতে আর বিক্রির দিক থেকে সর্বপ্রথম রয়েছে। চীন আপনার বাজেটের মধ্যে থেকেই যে কোনো ইলেকট্রিক পণ্য তৈরি করে দিতে পারে, যা আপনার হাতে পৌঁছানো পর্যন্ত ভালো থাকবে। বন্ধুরা, চীন সম্পর্কে এত এত অদ্ভুত তথ্য রয়েছে যা একবারে বলা শেষ করা সম্ভব নয়। ভিডিওতে 1000 লাইক হলেই ভিডিওর দ্বিতীয় পার্ট আপলোড করা হবে। আজকের আয়োজন এই পর্যন্তই ছিল। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো। আর সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।